হ্যাঁ যান। কোন শালারে লাশ? সিআইডি তো কল দিতে হবে। হ্যালো সিআইডি,
হ্যাঁ বলো।
তাড়াতাড়ি ছাড়া বাড়িতে চলে আসুন, একটা লাশ পাওয়া গেছে।
তুমি ওই জায়গায় থাকো, আমরা আসতেছি। হ্যাঁ রাশেদ, কই তুমি? তাড়াতাড়ি আসো, অনেকদিন পর একটা কেস পেয়েছি।
গোলামের কোনো কাম কাজ নাই, সারাদিন বয়ে বয়ে খায়।
খা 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 আমায়।
হ্যাঁ স্যার, এই তো আমি আইতেছি। কই রে জারমের জি, এবার আয়। আমার চার কি হয়েছে? ফাইলে আর আর ঘুরে মারবি না?
ও গো, আমার ভুল হয়ে গেছে।
গোলামের জি যায় এন্তন।
হ্যাঁ রাফাত, কই তুমি? তাড়াতাড়ি চলে আসো, অনেকদিন পর একটা কেস পেয়েছি, এটা হাতছাড়া করা যাবে না।
এটা দো গোলাম।
আজ আমার কামাই নাই দিকা, তুমি আমার শার্ট গিরে মারো, আমি দিতাম শার্ট।
আজকে যদি শার্ট না দোস তাহলে তো দুপুরে খানা বন্ধ।
সংসার আমার ভালো লাগে না, সংসার বিষের বড়ি। খা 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 আমায় চুষে।
হ্যালো, জি স্যার, আইতেছি স্যার, আইতেছি। স্যার কি ডাকছেন?
হ্যাঁ তোমাকে ডাকছি, অনেকদিন পর একটা কেস পেয়েছি, এটা হাতছাড়া করা যাবে না।
স্যার আমি আর চাকরি করব না।
কেন, কি হয়েছে?
স্যার আগের তিন মাসের টাকা দেন না, বউ মারধর করে আমারে।
তুমি একজন সরকারি চাকরিজীবী, তোমাকে তোমার বউ মারে? ছি আরাফাত ছি।
স্যারকে ডাকছেন?
অনেকদিন পর একটা কেস পেয়েছি, সেটা তদন্ত করা লাগবে, তাই তোমাকে ডাকছি।
স্যার আমি আর স্যার কি করব না, এমনিতে আপনি দুই মাসের টাকা দেন নাই, আবার বাড়িতে বউ জালে মারধর করে থালমাসন মারে।
ছি রাশেদ ছি, এই বয়সে তোমাকে তোমার বউ মারে?
খা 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 আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা, আমায় চুষে।
তোমরা একটু বসো, আমি কথা শেষ করে আইতেছি। হ্যাঁ বউ, এ তো কিছুক্ষণ পর আইতেছি, এ তো আমি ফতে আইতেছি।
কালকে যে তোমার হাত পা বাইন্ধা ফিডাইছি মনে আছে?
স্যার আপনি বলে বীর পুরুষ, আপনার বউ আপনার মারে, ছি।
ছি স্যার ছি, আমার বউ তো আমাকে ফাতিন মারে, আর আপনার বউ তো আপনার বান্ধে ভিড়ে।
মান সম্মান যা ছিল সবই গেল। আরে যা হইছে বাদ দাও, অনেকদিন পর একটা কেস পেয়েছি, সেটা আমরা তদন্ত করতে যাই।
আরাফাত, কিছু বলতে পেরেছো?
স্যার লাশ মারা গেছে, আর কি বুঝবো?
লোকটাকে কে বা কারা খুন করেছে তুমি কিছু জানো?
জি না স্যার, আমি কিছু জানি না, আমি এইমাত্র আইছি, তারপর আপনাকে কল দিছি।
স্যার লাশ কিভাবে মারা গেছে এটা আমি জানি স্যার। প্রথম গলা টিপা মারছে, পরে জোর করে পানি খেয়েছে, এই গলার দাগ আছে।
হ্যাঁ ঠিক আছে।
গলা টিভি ধরে মারি, তারপরে পানি খাওয়াইছে মানি।
লোকটাকে যদি গলা টিপে মারে তাহলে তো মারাই গেছে, জোর করে আবার পানি খাওয়াবে কিভাবে? কিভাবে খুনটা হয়েছে তুমি কিছু জানো? এমনিতে লাশ মারা গেছে, চিন্তার ভিতরে আছি, এর আবার প্যাঁ প্যাঁ প্যাঁ। এই এখান থেকে এটা সরাও।
बड़े खतरनाक लोग हैं।
আরাফাত, কালকে এখানে একটা খুন হয়েছে, কিছু না কিছু তো খুনি এখানে প্রমাণ রেখে গেছে। খুনি যত বড় চালাক হোক না কেন, চারোদিকে ভালোভাবে একটু খোঁজো।
স্যার।
এই গড়িটা কার হাতে দেখছি মনে হয়? মিস্টার আরাফাত, এই গড়িটা কার হতে পারে?
স্যার কালকে যখন তদন্ত করতে পাঠিয়েছিলেন খুনের লোক একজনের হাতে গড়িটা দেখছি, তার ফটো আছে আমার কাছে।
এ তো মিস্টার আরিফ। কোথায় যাও, তোমার সাথে কথা আছে তো।
স্যার, আমার সাথে কিসের কথা?
মনে হয় যে বাজা মাছটা উল্টে খাইতে পারে না।
হ্যাঁ আরাফাত, মনে হয় যে বাজা মাছটা উল্টে খাইতে পারে না। কালকে কি তুমি তোমার বন্ধুর সাথে ছিলা?
স্যার, আমি খুন করিনি।
কখন বললাম তুমি খুন করেছো?
স্যার ওকে ভালো কথা কাম হবে না, আপনি এক সাইডে যান।
আমি কোথায়?
তুমি সিআইডির দরবারে। এই গড়িটা চিনো?
হ্যাঁ স্যার, এটা আমার ঘড়ি।
তাহলে বাবা জীবন, এবার সত্যি ঘটনাটা বলো।
স্যার কি সত্যি ঘটনা?
কি সত্যি ঘটনা তুই জানতে চাস?
স্যার ব্যথা পাইতেছি স্যার, বলছি বলছি।
রাশেদ ছেড়ে দাও। তাহলে বাবা জীবন, এবার সত্যি ঘটনাটা বলো।
স্যার সত্যি ঘটনা শুনতে হলে কল্পনাতে যেতে হবে। কিরে বন্ধু, তোর কাছে যে বিশ টাকা পান আছি দাস নাকা?
দূর বেড়া, সাসরার মতন বিশ টাকা খোঁজা লাগে, তুই ধাক্কা দিলি কার রে?
আরে বেটা চেষ্টা কে রে, দাঁড়া তোরে কোনো একটা ব্যবস্থা করতেছি। আরে বন্ধু, বৃষ্টি লেগে ঝগড়া করলে হইব? আয় আমরা ওই জায়গায় আড্ডা দিই।
এই না বন্ধুর মতন কথা বলি, চল বন্ধু।
তুই আমারে বৃষ্টি লেগে চেষ্টা করছিস, দাঁড়া তোরে কোনো একটা ব্যবস্থা করতেছি। আরে বন্ধু, তোর লেগে এটা আনছি।
খুনি যে হোক না কেন আইনের হাতে ঠিকই ধরা পড়বে। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।